শেষ করে দেবো। ওর এত বড় সাহস হলো কোথা থেকে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার মাথা ঠান্ডা কর। কিন্তু এ কি, এইদিকে দেখছি আরো একটা টুংটুং সাহুর দাঁড়িয়ে রয়েছে। বিষয়টা কি? আর এদের হাতে গান রয়েছে, এরা কি আজকে প্ল্যান ট্যান করে এসেছেন নাকি? আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। আর আমার ঘরের মধ্যেও দেখছি একটা টুংটুং শহর দাঁড়িয়ে রয়েছে। এদের মতলবটা কি আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। এদেরকে তো এখন মারা দেখছি মুশকিল হয়ে যাবে, কিন্তু তারপর আমি এদের প্রত্যেকটাকে মেরে মেরে একদম শেষ করে দেবো। আরে শিনচ্যান, তুই এদিকে আয়, এদিকে আয়, না হলে ওরা আমাদেরকে মেরে দেবে। এই দেখ, ওই ঘরের ভিতর থেকে একটা আমাকে গুলি করছে, কিন্তু আমি একে গুলি করতে পারছি না। আরে শিনচ্যান ভাই, তুই এদিক চলে আয়, না হলে মরবি। এরই দাদা, না না, তুমি ভয় পেও না, আজকে আমি ওদেরকে মেরেই দেবো। আরে না না শিনচ্যান, এভাবে ওদের সাথে পাঙ্গা নেওয়া যাবে না, তাহলে আমরাই মরবো। আরে তুই চলে আয়, চলে আয়, ওকে মারতে যাস না। এই ছেলেটাকে নিয়ে আর আমি পারি না, দেখ ওকে আমি মেরে দিয়েছি। আরে আরে এ কি, ওরা নিজেরা নিজেদেরকে মারছে, এই ব্যাপারটাই আমি বুঝতে পারছি না। আরে শিনচ্যান, তুই আবার ঘরের ভিতরে ঢুকে গেলি কেন? তোকে বারবার বলছি ওদের কাছে যাস না, ওরা তোকে মেরে দেবে। এরে দাদা, না না, ওদের এত সাহস নেই যে ওরা আমাকে মেরে দেবে। তুমি ভালোভাবে থাকো, আমি তোমাকে বাঁচাচ্ছি। আরে গাইস, কি আর বলবো, এই শিনচ্যানটা না এত পরিমাণ ইঁচড়ে পাকা হয়েছে, এর সাথে কথাই পারা যায় না। তো দেখো গাইস, ওটা বাইরে এসেছে, এবার দেখো একে আমি মেরে দিয়েছি। তো দেখো, আমি জানি না এরা কি পরিমাণে ষড়যন্ত্র করছে আমার সাথে, এরা যে কেন এমন করছে আমি সেটাই বুঝে উঠতে পারছি না। একটাকে মারলাম আর পরপর আরো তিনটা চলে এসেছে আমাকে মারার জন্য। তো যাই হোক, দেখো গাইস, আমরা তিন তিনটা টুংটুং শহরকে মেরে একদম উড়িয়ে দিয়েছি। তো চলো এবার আমাদেরকে বাকিগুলোকে খুঁজতে হবে। এরই দাদা, আমার মনে হচ্ছে আমাদের ঘরের মধ্যে অনেকেই থাকতে পারে, তো চলো ঘরের মধ্যে গিয়ে খুঁজি। আরে হ্যাঁ শিনচ্যান ভাই, তুই কথাটা মন্দ বলিসনি। আমার তো মনে হচ্ছে আমাদের ঘরের মধ্যে অনেকগুলো লুকিয়েছে, তা না হলে ওরা ঘরের মধ্যে কোথা থেকে এলো? তো চল।